ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে চট্টগ্রামে হেফাজতে ইসলামের বিক্ষোভ মিছিল শেষে সমাবেশ। জমিয়তুল ফালাহ মসজিদ থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। ঢাকা বায়তুল মোকাররমে হেফাজতের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে এইচ এম রাজুর প্রতিবেদনে।
পাঁচই আগস্টের পরে ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্যবদ্ধ থাকবো। তোমাদেরকে এই দেশে আর কোনোদিন আসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট সরকারের পতনের পর তাদের দোসররা এদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র লিপ্ত আছে। তাদের মধ্যে অন্যতম ষড়যন্ত্রকারী হল ইসকন। সংগ্রামী সাথী বন্ধুগণ, তারা ফ্যাসিস্ট সরকারকে এদেশে আবার পুনরায় আনার জন্য এদেশে যে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করতে যে আমাদের ভাই সাইফুল ইসলাম কাণ্ডের তীব্র প্রতিবাদ বিচার কামনা করছি।
ইসকন বাংলা ভাষায় লেখলে যে চারটা অক্ষর লাগে, হাসিনা বাংলা ভাষায় লিখলে তিনটা অক্ষর লাগে। এই ইসকনের মধ্যে হাসিনা শব্দের যে তিনটা অক্ষর, তিনটাই লুকায়িত আছে। অর্থাৎ ইসকনের ভিতরে এই হাসিনা লুকিয়ে ভারতে বসে মোদিকে দিয়ে, রকে দিয়ে, ইসকনকে দিয়ে এই পতিত স্বৈরশাসক আবারও বাংলাদেশে জালিমের রাজ্য কায়েম করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত। এই জন্য আমার দেশবাসীকে সজাগ থাকতে হবে।
ইসকন একটি সন্ত্রাসী সংগঠন, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আজকের এই সমাবেশ থেকে আমরা পুনরায় আবার ইসকনকে নিষিদ্ধ করার দাবি করছি।
ফ্যাসিবাদের সুরে সুর মিলিয়ে কথা বলতে চায়, ইসকনের বিরুদ্ধে কথা বলতে চায় না। পরিষ্কার বক্তব্য, যারা ফ্যাসিবাদকে ফ্যাসিবাদ বলতে নারাজ তাদেরকে বাংলাদেশে রাজনীতি করতে আমরা দেখতে চাই না।
স্বৈরাচার সরকারের দোসর হিসেবে বাংলাদেশে থাকতে পারবে না।
ঠিক।
স্পষ্ট ভাষায় বলব, আমরা অধ্যাপক ইউনূস সাহেব, আপনি সন্ত্রাসী ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পেরেছেন। যদি সন্ত্রাসী ইসকনকে নিষিদ্ধ করতে না পারেন, আমরা আপনাকে এক বলতে চাই, বাংলাদেশের ওলামায়ে কেরাম ঘরে বসে থাকবে না। প্রয়োজনে আল্লামা জুনায়েদ আল হাবিব, আল্লামা মামুনের নেতৃত্বে আমরা ইসকনকে নিষিদ্ধের দাবিতে আরেকবার শাপলা চত্বর কায়েম করব।
পাঁচই আগস্ট এই দেশ স্বাধীন করেছিলাম শান্তিতে বসবাস করার জন্য। আমরা লক্ষ্য করছি সেই ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রেতাত্মারা বিভিন্নভাবে দেশকে অস্থির করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে।
আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন, সরকার এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে অনতিবিলম্বে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে।
বাংলাদেশে পরিষ্কার হয়ে গেছে, পতিত খুনি শেখ হাসিনা বাংলাদেশে উগ্র সন্ত্রাসী ইসকনকে মাঠে নামিয়েছে। এই ইসকনের মাধ্যমে শান্তিপ্রিয় বাংলাদেশকে বিশৃঙ্খলা করার চেষ্টা করা হচ্ছে। এই ইসকনের সন্ত্রাসীরা দিনে দুপুরে আমার ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে।
চিটাগাংয়ে শহীদ আলিফকে শহীদ বরণ করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বিগত পালাতক প্রধানমন্ত্রীর বিবৃতি এবং একদিক থেকে চিন্ময় প্রকাশের মুক্তি চাওয়া একই সূত্রে গাঁথা। আমরা মনে করি এর দায় ভাই প্রধানমন্ত্রী, বিগত প্রধানমন্ত্রীকেই নিতে হবে।
বাংলাদেশে গাপটি মেরে বসে থাকা স্বৈরাচারের দোসররা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। এই ইসকনকে কাজে লাগিয়ে ব্যবহার করে মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করে বাংলাদেশকে অস্থিতিশীল করে দাঙ্গা সৃষ্টি করে তারা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের বদনাম করার চেষ্টা করছে। আবার ভারতীয় আধিপত্যবাদের দোসররা দেশে তাদের মাথাচাড়া দিয়ে দেশকে দখলের যে ষড়যন্ত্র করছে, এইটা বাংলার মুসলমান, বাংলার জনগণ কোনোদিন হতে দেবে না।
আওয়ামী সরকার গত ষোলো বছর এই দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। এখন সেই টাকা তারা বিভিন্নভাবে খরচ করে নতুনভাবে আবার দেশে প্রতিষ্ঠা লাভের অপচেষ্টা করছে। আমরা দেখেছি বাংলাদেশের দূতাবাসের সামনে ভারতীয় কিছু দালালদেরকে বিক্ষোভ প্রদর্শন করার জন্য তারা টাকা দিয়ে নামিয়েছে।
ইসকনকে আমাদের দেশে নিষিদ্ধ করতে হবে। ইসকন কোন হিন্দুদের সংগঠন নয়, এটা হলো একটা জঙ্গি সংগঠন, উগ্র সংগঠন।